হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ কিন্তু তোমাদের আমি 40 সাইজ blouse পুরোটা কাটিং অ্যান্ড স্টিচিং ভিডিও দেখাবো। আর এটা কিন্তু আমি bra cut blouse cutting করে তোমাদেরকে দেখাবো। তো কাটিং করার জন্য আমি কিন্তু প্রথমে লাইলিনটাকে আগে কাটিং করে নেব। আর এই লাইলিনটা সামনের পার্ট পেছন পার্ট দুটো আলাদাভাবে কাটিং করব। তো তার জন্য দেখো কাপড়কে দুভাঁজ করে নিয়েছি। ভাঁজের সাইডটা তোমার দিকে থাকবে, খোলার সাইডটা থাকবে তোমার উল্টো দিকে। তো প্রথমে দেখো ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। আমার এখানে ঝুল ছিল 14 ইঞ্চ, 1 ইঞ্চি কিন্তু আমি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি, 15 ইঞ্চ নিয়ে দাগ দিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি নেব পুটের মাপটা। তো এখানে কিন্তু আমি পুটের মাপটা নেব 5.5 ইঞ্চ। যেহেতু আমার গলাটা 9.5 ইঞ্চি হবে, তো সেই জন্য আমি 5.5 নিয়ে নিলাম। আর্মহোল নিয়ে নিচ্ছি এখানে 6 ইঞ্চ নিয়ে এইভাবে একটা বক্স করে নিচ্ছি। তোমাদের বডি যতটা হবে তাকে 4 দিয়ে ভাগ করবে, যেটা হবে সেটা বসাবে, আর নেবে এক্সট্রা 2 ইঞ্চি। তো আমার এখানে 40 সাইজের জন্য আমি নিচ্ছি 10 ইঞ্চি আর এক্সট্রা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি লুজের জন্য। চলে আসছি কোমরে। দেখো কোমরে তোমাদের যতটা মাপ হবে ততটাই নেবে। 1 ইঞ্চি নেবে টেকেনের জন্য আর 2 ইঞ্চি নেবে লুজের জন্য। সবসময় বডির মাপ কোমরের মাপ তোমরা টোটাল মাপটাকে 4 দিয়ে ভাগ করবে, যেটা হবে সেটাই কিন্তু তোমাদের মাপ হবে। তো এবার দেখো আর্মহোলের শেপটা আমরা দিয়ে নেব 1 ইঞ্চি 2 সুতাতে, মানে একের পরে দুটা যে দাগ থাকে সেই হিসাবে নেব আমরা। শেপটা দিয়ে নিলাম। এবার নিচ্ছি গলা। এখানে যেহেতু 40 সাইজ blouse হচ্ছে, তো আমি নিয়ে নেব 2 ইঞ্চি 2 সুতা, মানে 2 ইঞ্চ আরও 2 সুতা এক্সট্রা নিয়ে দেখো গলার ঝুলটা নিয়ে নেব 9.5 ইঞ্চি আর চওড়াটা নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি, মানে 3.5 ইঞ্চ নিয়ে একটা বক্স তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে শেপটা দিয়ে নেবে, আমি এখানে গোল গলায় দিয়ে নিচ্ছি। এবার দেখো আমাদের পিঠে টেকেন থাকে, মানে ব্যাক সাইডে দুটো টেকেন থাকে। তো টেকেনের ঝুলটা আমি এখানে কিন্তু 4.5 ইঞ্চ নিয়ে নেব আর হাফ ইঞ্চি করে দুদিক থেকে টেকেনটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের পেছন পাট কাটিং হয়ে গেল। এবার আমরা হাফ ইঞ্চি কিন্তু সাধারণত তোমাদের আর্মহোলের মানে হাতের দিকে ডাউন দিই, কিন্তু এখানে যেহেতু আমার গলাটা ডিপ গলা হচ্ছে, তো আমি কিন্তু গলার দিকে হাফ ইঞ্চি দেখো ডাউন দিয়ে নিয়েছি। এবার সামনের পাটটা কাটিং করার জন্য হুবহুব আমরা পেছন পাটের মতনই সামনের পাটটাকে কাটিং করে নেব, মানে সামনের পাটের ওপর পেছন পাটটাকে বসিয়ে এইভাবে দাগ দিয়ে নেবে। তারপরে দেখো দাগটাকে বক্স করে নিচ্ছি।
একদম এইটা কিন্তু পেছন পাটের মতনই হচ্ছে, তবে সামনের পাটে কিছু জায়গায় আমাদের পরিবর্তন হয়। যেমন ধরো এই যে আর্ম হলে আমরা কিন্তু তাল পাট হাফ ইঞ্চি ডাউন দিই, মানে হাতের দিকে দেখো আমাদের কিন্তু হাফ ইঞ্চি ডাউন দিতে হয়। এবার দেখো নিচের সাইডে আমরা কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, কারণ আমাদের দেখো নিচে যে বেল্ট পার্টটা থাকে সেটা কিন্তু সেলাই করতে ওপর নিচে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুদিকে 1 ইঞ্চি চলে যাবে, তো সেই জন্য আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিলাম। গলা সেম নিলাম 2 ইঞ্চি 2 সুতা, আর গলার ঝুলটা নিয়ে নিচ্ছি সামনের দিকে 6 ইঞ্চিতে। নিয়ে দেখো এভাবে বক্স করে নিচ্ছি। এখানেও তোমরা গলার যে যেমন শেপ নেবে এইরকমভাবে নিয়ে নিতে পারো। তো তারপরে দেখো আমাদের এখানে কটরির মাপটা নিতে হবে, তার আগে আমি বেল্ট পার্টটা কাটিং করে নেব। তো এখানে বেল্ট পার্ট কাটিংয়ের জন্য 5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর 4 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, মানে দুটো দাগ হবে। তো 4 ইঞ্চিতে এইভাবে দাগটা দিয়ে নেবে, আর 5 ইঞ্চির যে দাগটা দিয়েছিলাম এখান থেকে হালকা করে একটা শেপ দিয়ে নেবে। তারপরে দেখো কটরির মাপ নেওয়ার জন্য আমাদের 6 ইঞ্চিতে একটা দাগ নিতে হবে প্রথমে, তারপরে আর্মহোল থেকে 2.5 ইঞ্চি আর গলার সাইড থেকে নেব 5.5 ইঞ্চি, মানে 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো কাটিংটা করে নিচ্ছি আমি। তো এই যে দেখো কাটিংটা করে নেওয়ার পরে পার্টগুলোকে আলাদা করে নিচ্ছি আমি। তো এখান থেকে আমাদের দুটো পার্ট বেরোলো। তো এই যে 3 নাম্বার পার্টটা, এই পার্টটাকে কিন্তু আমাদের বড় করতে হবে, তার জন্য দেখো হালকা করে আমি হাফ ইঞ্চি কেটে বাদ দিচ্ছি, মানে শেপটা আনার জন্য। তো এটাকে কিন্তু আমাদের বড় করতে হবে, তার জন্য আলাদা একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টাও কিন্তু দুভাজে আছে, যেহেতু দুটো পার্ট হবে। তো কাপড়টাকে দেখো কোনাকুনিভাবে তোমরা বসাবে, বসিয়ে কাপড়ের মাপ অনুযায়ী তোমরা প্রথমে চকটা দিয়ে দাগ দিয়ে নেবে, একদম কাপড়ের মাপটাকেই নিয়ে নেবে, আর এটাকেই আমরা বাড়াবো। তো দেখো আমাদের এটা টোটাল মাপটা, এটার হাফ করে নিতে হবে প্রথমে। তো হাফে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার দেখো আমরা দুদিক থেকেই, এটা যেহেতু 40 সাইজ, তো 40 থেকে 42 44 সাইজ অবধি আমরা কিন্তু 1.5 ইঞ্চি মতো বাড়াবো। তো দুদিক থেকে আমি কিন্তু 1.5 ইঞ্চি করে অ্যাড করে নিচ্ছি। আর এই যে নিচের দিকে দেখো, নিচের দিকেও তোমরা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারো। নিয়ে এইভাবে তোমরা রাউন্ড করে শেপটা দেবে, হালকা রাউন্ড শেপের মতন শেপটা দেবে।
তো এই যে শেপটা দিয়ে নিলাম। এবার দেখো এখান থেকে হাফ ইঞ্চি বাড়াবে, বাড়িয়ে ওপর থেকে নিচ অবধি এভাবে শেপ দেবে। এখান থেকেও হাফ ইঞ্চি বাড়াবে, তারপরে দুটো দাগকে তোমরা দেখো এইভাবে মিলিয়ে দেবে। তো এই তো হলো আমাদের কটরির মাপ। এবার দেখো কটরির যে টাক্স পয়েন্ট, মানে আমরা যে মিডিলের সেলাইটা দিই টেকেনটা, তো টেকেনের জন্য ঝুলটা নিচ থেকে তোমরা কিন্তু নিয়ে নেবে 3.5 ইঞ্চিতে, নিয়ে দুদিক থেকেই 1 ইঞ্চির তোমরা টেকেনটা দেবে। 1 ইঞ্চি থেকে তোমরা কিন্তু 1.5 ইঞ্চিরও টেকেনটা দিয়ে নিতে পারো, যেই রকম তোমাদের বাস্ট হবে সেই হিসাবে। তো দুদিক থেকে আমি কিন্তু টেকেনটা এভাবে দিয়ে নিচ্ছি। এই টেকেনটা যখন তোমরা সেলাই করবে তখনই কিন্তু তোমাদের যে কটরির মাপটা সেই শেপটা কিন্তু তোমাদের চলে আসবে। তো এই যে কাটিং করে নিয়েছি, আমাদের ঠিক এই যে দাগটা দিয়েছিলাম এই টেকেন বরাবর আমাদের সেলাই করে নিতে হবে, তাহলে দেখবে কটরির শেপটা ঠিক চলে এসছে। তো এই যে দেখো আমাদের কিন্তু সব পার্ট কাটিং কমপ্লিট। এবার এই কাটিং পার্টগুলোকেই কিন্তু আমি মেন কাপড়ের ওপরে বসিয়ে কাটিং করে নেব। আর এই blouse সেলাইয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা।